আসসালামু আলাইকুম গাইস, এটা আমাদের সেই কাচাং পাঞ্জাং বরবটি, মালয়েশিয়ার ভাষায় কাচাং পাঞ্জাং বলা হয়, বাংলায় হচ্ছে বরবটি। তো এই যে বরবটি আজকে ফার্স্ট টাইম ওঠা শুরু হয়েছে, আজকে তুলব। অনেক সুন্দর হয়েছে। এই যে এই জায়গাটায় পলিব্যাগের ভিতরে লাগানো হয়েছিল, আজকে বয়স হচ্ছে চল্লিশ দিন। এটা লাগানোর বয়স আজকে চল্লিশ দিন। এই যে পলিব্যাগের ভিতরে লাগানো হয়েছিল, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আজকে থেকে সব ওঠা শুরু হয়েছে, আজকে থেকে তুলব। অনেক সুন্দর বরবটি হয়েছে। এই যে সম্পূর্ণ পাতার ভিতরে সব ধরে ধরে আছে। যে এইগুলো আজকে সব তোলা পড়বে। কেবল ধরা শুরু হয়েছে তো, এখন হয়তো অনেক হবে না, কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট হয়েছে। কিছুদিন পরে হয়তো দু তিন দিন পরে হয়তো অনেক উঠবে। এই যে এদিকে সব এই যে পলিব্যাগের ভিতরে লাগানো, এক একটা পলিব্যাগে দুইটা করে গাছ। এই যে সাকিব মিয়া তুলতেছে, সাকিব এই যে তোলা শুরু করে দিছে অলরেডি।